ক্যাম্বেলটাউন সিটি কাউন্সিলের সাবেক ডেপুটি মেয়র এবং তার দলের অন্যান্য প্রার্থী ও কর্মীরা এবারের নির্বাচন করতে যে Bullying শিকার হয়েছেন অন্য একটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছ থেকে, এমনই অভিযোগ করেছেন উনি প্রবাসী টিভির কাছে। ডেস্ক রিপোর্ট, সাথে আছেন আমাদের chief editor doctor Shafiq Rahman.
নির্বাচনের দিন আমাদের অভিজ্ঞতা একটু একটু ধরনের বিটার অভিজ্ঞতা আছে, কারণ এইখানে আমরা অনেক আমার কর্মীরা বুলিড হয়েছে, অনেক আমাদের মহিলারা বুলিড হয়েছে একটি সুনামধন্য রাজনৈতিক দলের কর্মীদের মাধ্যমে, যেটা আসলে খুবই দুঃখজনক। আমি এখানে বিভিন্নভাবে ইন্ডিভিজুয়ালিও বুলিড হয়েছি, বাট অ্যাট the end আমরা এই কমিউনিটিতে বাস করি, কমিউনিটি ভয়েস অফ Australia. আমরা শুধু এক বছরের পথযাত্রা, এই পথযাত্রা আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আশাবাদী আমরা দুইটা সিট ইনশাল্লাহ মনে হয় আমরা সংরক্ষণ করতে পেরেছি।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রবাসী টিভির পক্ষ থেকে আপনাদেরকে সবাই আপনাদের সবাইকে জানাই সাদর অভিনন্দন। আজকে আমরা এসেছি রনমোর কমিউনিটি সেন্টারে। এখানে বাংলাদেশে যে সাম্প্রতিক বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষ সাফার করছে, এই উপলক্ষে যে মেলা হচ্ছে সেই মেলায় আমরা এসেছি। এখানে কিছু, এটা অ্যাকচুয়ালি ফুড ফেস্টিভ্যাল। এখানে যে সমস্ত খাবারগুলো বিক্রি করা হবে তার যে বিক্রিত অর্থ, সেই টাকাগুলো বাংলাদেশের বন্যার্তদের কাছে পাঠানো হবে, সেটা হচ্ছে উদ্দেশ্য। তো আজকে আমরা আমাদের এখানে পেয়েছি আমাদের ক্যাম্বেল টাউন সিটি কাউন্সিলের ডেপুটি মেয়র,
ধন্যবাদ। আগে ডেপুটি মেয়র ছিলাম, এখন আসলে কাউন্সিলর, নব নির্বাচিত।
নবনির্বাচিত কাউন্সিলর জনাব মাসুদ খলিলের সাথে আমরা কথা বলবো। আমরা ওনার কাছে প্রথমে জানতে চাইবো যে এই যে একটা আয়োজন বন্যার্তদের সহযোগিতা করার জন্য যে আয়োজন করা হয়েছে এখানে ফুড ফেস্টিভ্যালের, এই ব্যাপারে আপনার অভিজ্ঞতা বলুন।
ধন্যবাদ আপনার এই প্রশ্নের জন্য। দেখুন, আসলে প্রথমত আমরা বাংলাদেশি, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কিছুই ঘটলে আমাদের সেটাকে এফেক্ট করে, কারণ আমাদের পরিবার পরিজন আমরা বাংলাদেশে রেখে এসেছি। তো আমাদের এখানে প্রবাসে বন্যার্তদের জন্য যে আয়োজন করেছে আজকে, এটা একটা গ্রুপ, ফজল গ্রুপ, যারা হচ্ছে সকালবেলা আসলে নামাজ পড়তে যায় একসাথে, তাদের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। প্রথমত হচ্ছে একজন বাংলাদেশি হিসেবে আমরা বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছি। আজকের যে আয়োজন, এখানে দেখা গেছে ম্যাক্সিমাম মহিলারাই তারা বাসায় নিজেদের হাতে খাবার রান্না করে নিয়ে এসেছে সেটা ডোনেশনের জন্য। কার জন্য? আমাদের ভাই বোনদের জন্য। ওইটা ভুলে গেলে চলবে না, আমাদের শিকড় বাংলাদেশে, আমাদের বাংলাদেশে কোনো কিছু হলেই আমাদেরকে এফেক্ট করে, আমরা কষ্ট পাই, আমরা ব্যথিত হই, আমরা গর্বিত হই। বাংলাদেশের সাফল্য যেমন গর্বিত হই, বাংলাদেশের দুঃখ দুর্দশায় আমাদের খুব কষ্ট লাগে, যার ফলশ্রুতিতে বানবাসীদের জন্য পাশে দাঁড়ানোর জন্য আজকের এই আয়োজনকে আমি স্বাগত জানাই এবং সবাইকে এই আয়োজনের সাথে সম্পৃক্ততা হওয়ার জন্য আহ্বান জানাই এবং যারা অলরেডি সম্পৃক্ত তাদেরকে সাধুবাদ জানাই।
জনাব মাসুদ খলিল, আপনার মতামতের জন্য ধন্যবাদ। আমরা একসাথে জানতে চাইবো, কারণ সম্প্রতি ক্যাম্বেলটাউন সিটি কাউন্সিলের নির্বাচন হয়ে গেল এবং সেখানে জনাব মাসুদ খলিলের দল কমিউনিটি ভয়েস Australia অংশগ্রহণ করেছে। তো এই নির্বাচন সম্পর্কে ওনার অভিজ্ঞতা আমরা শুনবো।
ধন্যবাদ শফিক ভাই, খুব চমৎকার একটি প্রশ্ন করেছেন। আমার দলের নাম হচ্ছে কমিউনিটি ভয়েস অফ Australia. প্রথমত আমি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুক্রিয়া জানাই, ওনার অশেষ মেহেরবানি, ওনার মেহেরবানির ফলশ্রুতিতে আমি অনেক ভালোবাসা পেয়েছি। বাংলাদেশি ভাই বোনরা সবাই তো একসাথে আমাকে ভোট দিয়েছে, আমাকে জয়ীও করেছে, পাশাপাশি অন্যান্য কমিউনিটিকে বাংলাদেশের এই ভাই বোনরা সম্পৃক্ত করতে পেরেছে। আমাদের নির্বাচনের দিন আমাদের অভিজ্ঞতা একটু একটু ধরনের বিটার অভিজ্ঞতা আছে, কারণ এইখানে আমরা অনেক আমার কর্মীরা বুলিড হয়েছে, অনেক আমাদের মহিলারা বুলিড হয়েছে একটি সুনামধন্য রাজনৈতিক দলের কর্মীদের মাধ্যমে, যেটা আসলে খুবই দুঃখজনক। আমি এখানে বিভিন্নভাবে ইন্ডিভিজুয়ালিও বুলিড হয়েছি, বাট অ্যাট the end আমরা এই কমিউনিটিতে বাস করি, কমিউনিটি ভয়েস অফ Australia. আমরা শুধু এক বছরের পথযাত্রা, এই পথযাত্রা আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আশাবাদী আমরা দুইটা সিট ইনশাল্লাহ মনে হয় আমরা সংরক্ষণ করতে পেরেছি, যেখানে প্রায় close to thirteen percent population of Campbelltown City Council giving a mandate to us. আলহামদুলিল্লাহ। But in near future maybe আমি চিন্তা করতেছি যে বাংলাদেশের এই সংগঠনটি আমরা যারা করেছি, এই সংগঠনটা আমরা বিবৃতি ঘটাবো, পুরা নিউ সাউথ ওয়েলস আমরা ছড়িয়ে ছিটিয়ে দিব ইনশাল্লাহ। আগামী দিনগুলোতে আপনাদের সমর্থন পেলে আমরা আরো অনেক ভালো কিছু করতে পারবো। আর সবশেষে আমি আমার ভোটারদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা আছেন বিধায় আমি কাউন্সিলর খলিল, আমি।